হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি রেসিপির সাথে নিয়ে। Puja.sonalifestyle তোমাদের সকলকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব পার্শে মাছ দিয়ে গুঁড়ি কচুর তরকারি। পার্শে মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো, দেখো আমি ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। কড়াইতে বসিয়ে কড়াইয়ের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি মাছগুলো আগে ভেজে নেব ভালো করে। পার্শে মাছগুলো বেশ বড়ই ছিল, কিন্তু বড় ছিল ঠিকই, কিন্তু মাছগুলোতে ডিম নেই, জানো তো। এরকম বড় পার্শেতে পেট ভর্তি ডিম থাকবে তবেই না ভালো লাগবে, কিন্তু ডিমটা ছিল না। যাই হোক, কী আর করা যাবে। গুঁড়ি কচু দিয়ে পার্শে মাছ বেশ ভালোই জমে যায়। পারলে তোমরা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তুলে নেব। আজকে রেসিপিটা আমি একদম অল্প উপকরণে, ঘরোয়া উপকরণে বানিয়েছি। তো তোমরা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে এবং পারলে একবার ট্রাই করে দেখো বাড়িতে। তো আমি মাছগুলো ভেজে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, মাছ ভাজার পর আমি এখানে কেটে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর 4টে লঙ্কা। আর এইখানে আমি গুঁড়ি কচুগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দেওয়ার পর তেলটা ভালো মতো গরম করে নিয়ে তার মধ্যে আমি শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ছেড়ে দিলাম। অনেকে গুঁড়ি কচুর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন এইসব কিছু দেয়, কিন্তু আমি ওইসব কিছুই দেবো না, শুধুমাত্র পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার এই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেবো। কচু বা কচুর গুঁড়ি কচুতে একটু টমেটো বা টক জাতীয় কিছু দিলে তবেই ভালো হয়, মানে হয়তো বা গাল চুলকাতে পারে, সেই জন্য এই টমেটো কুচিটা দেওয়া হয়। আর টমেটো দিলে তরকারির রঙটাও ভালো আসে, প্লাস টেস্টটাও ভালো আসে। যাই হোক বন্ধুরা, এবার দেখো টমেটোটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম।
এবার দেখো টমেটোগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে এবার এই সিদ্ধ করে রাখা গুঁড়ি কচুগুলো দিয়ে দেব।
কখনো কখনো আমি এই কচু জাতীয় কিছু রান্না করলে দুবার সাঁতলে নিই, কিন্তু যেহেতু আজকে আগে থেকে গুঁড়ি কচুটা সিদ্ধ করে রেখেছিলাম তাই জন্য দুবার সাঁতলাইনি, একবারই করেছি। তো যাই হোক, এবার দেখো আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। চলো দেখতে থাকো।
তো এবার দেখো নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন মতো জিরের গুঁড়ো আর অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো সামান্য অল্প একটু মিট মশলার গুঁড়ো। যেহেতু আদা রসুন কিছুই দেওয়া হয়নি সেই জন্য অল্প একটু মিট মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। এবার কেটে রাখা কাঁচা লঙ্কা 4টে আমি এর মধ্যে এখন দিয়ে দেব। আগে আমি কষানোর মানে তেলের মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিইনি কেন, কাঁচা লঙ্কার ফ্লেভারটা তাহলে আসতো না, তাই জন্য এখন আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা আসে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। কড়াইতে জল দিয়ে দেওয়ার পর এবার আমি 10 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে কচুটা আরও একটু ভালো মতো সিদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিলাম, দেখলাম কচুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো এবার দেখো কচুটা যেহেতু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও অনেকটা ফুটে গেছে, তো এবার আমি তরকারির মধ্যে পার্শে মাছগুলো দিয়ে দেব। পার্শে মাছগুলো যেহেতু এইমাত্র দেয়া হলো সেই জন্য তরকারিটা গ্যাসের উপরে আরও কিছুক্ষণ হাই ফ্লেমে দিয়ে রেখে দেব। দেখো আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। লাস্ট নামানোর আগে আমি একটু ভাজা জিরে মরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেছে গুঁড়ি কচু দিয়ে পার্শে মাছের তরকারি। চলো ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো।